কাজ ছোটো হোক আর বড় হোক দেখো সবারই কষ্ট আছে। আর দেখো এই শীতের মধ্যে কার না কষ্ট হয়, এই শীতের মধ্যে সাড়ে ছটার সময় যেতেছে ডিউটিতে। গুড মর্নিং সবাইকে। তো তোমরা সবাই কী করতেছো? আর আমি দেখো এখন বাজে প্রায় পাঁচটা, আমি এখন করে লেতেছি সব কিছু রেডি। কারণ তো তোমরা জানো না তোমরা দাদাভাই ডিউটিতে যাইবো, এর লেগে আমরা সব কিছু রেডি করে লেছি। দেখো এটি সব গরম মানে রান্না করা হয়েছে। আর এখানে সব নিরামিষ সবজি, আর এখানে ফুলকপির সবজি রান্না করছি মাছ দিয়ে। আর এখানে হ্যাঁ নেওয়ার লেগে করুম একটা মাছ ভাজি। তো এখান থেকে মাছ ভাজি ফ্রিজে যেহেতু আসলে জানি হারিয়েছে, তো একটু জল দিছি, তারপরে মাছ ভাজি করে দেবো গরম গরম। হয়ে গেছে ভাত। আর কি কুয়াশা দেখো, কিন্তু এখন বাজে গেছে ছয়টা, আমি উঠছি অনেক আগে। তো দেখো এখন সব রান্না টান্না কমপ্লিট, এখন দিয়ালাম খাইতে। আর এখানে জল করো, কি গো জল খাও? হ্যাঁ শীতে
খামো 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 খামো। শীতে কাজ আগায় না, হাত কাঁপে বুড়া মানুষের মতো। হ্যাঁ, গরম জল।
গরম জলটা ধরে লেতাছ, গরম জল পিঠ গরম লাগছে না?
হ্যাঁ, বুঝছা? হ্যাঁ, সোজা সোজা করো।
হুম গরম লাগছে না?
হুম, তুমিও খাই নাও।
শীতে কোথায় হয়ে থাকবো তো অবশ্য সোয়াটার টোয়াটার হতো না, যে কম্বল নিতে পারে তো আরো ঠান্ডা লাগে, তারপরও মানে হতো না। ঠান্ডা লাগে না?
হুম, ঘরের ভিতরে ঠান্ডা নাই, বাইরে না ঠান্ডা।
হুম গরম ঠান্ডা।
শীতের সকালে না গরম জল ছাড়া হয় না আমার।
হুম বুড়া মানুষের মতো,
বুড়া মানুষের মতো তাহলে কাঁপনি করে।
কিন্তু এটা তো সোয়াটার বছর হিসেবে কাপড় নিয়ে না।
হ্যাঁ, গরম জল লাগলে আবার শরীরটা একটু তাজা হয়। খাই তুমি দাও, তুমিও খাই দাও, ভালো লাগবে।
আদাটা শুনে খামো। আর এখানে করে লেতেছি মাছ ভাজি। দেখো তেল গরম হয়ে গেল গা। তো এদিকে দেখো সব বাটি বাটি সবজি দেওয়া কমপ্লিট। আর এখানে দিয়ালাম খাওয়ার লেগে, ওখানে ভাত খেয়ে নেবো মামাম। আর দেখো খাওয়ার হয়ে যেতেছে আর বাজে এখন টাইম
ছয়টা পঁচিশ সকাল, ছয়টা পঁচিশ ভাত খাইতেছি, দেখছো? কে কে খাও এই টাইমে ভাত? আমি তো এই টাইমে ভাত খেলেই।
সকাল ছয়টা পঁচিশে। শীতের বেলা কে কে খাও ভাত খুব অবশ্যই।
হুম,
এদিকে হয়ে যেতেছে মাছ ভাজি। দেখো এখানে হয়ে গেছে সব কিছু রেডি, নেওয়ার লেগে সব দিয়ে দিতেছি, খাও। তো সব খাওয়ার দাওয়ার রেডি। দেখো এখানে করে লেছি কমপ্লিট। আর এদিকে সব গুছাই দিয়ে লেছি তোমরা দাদা বাইরে। এখন যাবো গা ডিউটিতে। আর এই ডিউটিতে যাইবো সব কিছু রেডি টেডি করে দিতে লাগে, কিছু করার নাই, সকাল যতই ঠান্ডা থাকুক না কেন। তো এখানে সব কমপ্লিট।
রেডি।
আর দেখো এখানে ড্রেস ট্রেস পরে লেতেছে ডিউটিতে যাওয়ার লাগে তাড়াতাড়ি রেডি। আর ডিউটিতে যাইলে তো সব কিছু হাতের সামনে লাগবো, আর কিতেই বা করবো কো, তারা তো সব কিছু কি পাইবো, সব গুছাই রাখি আমরা মেয়েরা বউরা, তো কী করবো কো, তারা কোত্থেকে পাইবো, আমরা তো গুছাই টুছাই রাখি আমরা।
বাবা চলে যাচ্ছে, বাবা চলে যাচ্ছে কিন্তু। যাও তুমি বসে থাকো, যাও বাবা চলে যাচ্ছে।
তো যাওয়ার সময় প্রত্যেক দিন কিন্তু মাম্মামের কোলে উঠতেই লাগবো।
হুম
এই দেখো
হুম হুম।
বসা।
যাই হোক না কেন ঘুমে থাকলেও কোলে উঠতে লাগবো, যাওয়ার সময় একটু হলে কোলে উঠতে।
দাঁড়াও।